আমি ডাক্তার দিবাকর সরকার, আমি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে কনসালটেন্ট হিসেবে কর্মরত রয়েছি, যাকে বাংলাদেশের অধিকাংশ জায়গায় পঙ্গু হাসপাতাল নামে চিনে। এবং আমি এখন আপনাদেরকে আমাদের দেশের একটা খুব কমন প্রবলেম, আমাদের দেশের অধিকাংশ মানুষ, বিশেষ করে ষাট ঊর্ধ্ব বা পঞ্চাশ ঊর্ধ্ব যে মানুষগুলো যে সমস্যাতে ভোগে সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে হাঁটুর ব্যথা। আপনারা আমাদের সাথেই থাকুন। আসলে আমরা যারা অর্থোপেডিক সার্জন রয়েছে বাংলাদেশে, তাদের একটা অধিকাংশ রোগী, তাদের একটা বিশাল বাল্ক অফ পেশেন্ট, মানে একটা যতগুলো আমরা রুগী দেখি তাদের মধ্যে অর্ধেকের উপরে রুগী আসে হচ্ছে হাঁটুর ব্যথা নিয়ে, এবং এদের অধিকাংশেরই বয়স কিন্তু পঞ্চাশ ঊর্ধ্ব বা ষাট ঊর্ধ্ব এরকম। এখন প্রশ্ন হচ্ছে যে এই ব্যথাটা কেন হয়, কি কারণে হয়? আমি একটু সামান্য ব্যাখ্যা আপনাদেরকে দিব। এখানে অনেকগুলো কারণ রয়েছে হাঁটুর ক্ষয়ের কারণে। প্রথম কথা যে এই যে আমাদের মাথার চুল পেকে যাচ্ছে, বয়স হলে তো চুল পাকে, এটাকে আমরা ঠেকাতে পারি না? পারি না। ঠিক তেমনি এটা তো দেখতে পাই আমরা বাহির থেকে এই চুল পাকাটা, কিন্তু বয়স হলে আমাদের দেহের অন্যান্য কিছু অঙ্গ প্রত্যঙ্গেরও পরিবর্তন হয়, হাঁটু তার মধ্যে একটা অংশ। হাঁটুতে কিছু ক্ষয় শুরু হয় বয়সের কারণে। এতে আমাদের বাহির থেকে যেমন চুলটা দেখতে পারি, আমরা হাঁটুতে তেমনি এক্স রে করলে আমরা বুঝতে পারি যে হাঁটুর ক্ষয়টা কেমন হচ্ছে। হাঁটুর ক্ষয় হলে হাঁটুতে ব্যথাটা খুব মানে সাধারণ একটা সমস্যা। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা কি তাহলে এই ক্ষয় ঠেকাতে পারবো না? না, উত্তরটা সেরকম নয়। এই ক্ষয়টা হচ্ছে একটা ডিজেনারেটিভ প্রসেস, অর্থাৎ হাঁটুর ক্ষয়টা হতে থাকবে। এবং আমাদের ক্ষয়ের সাধারণত আমরা এক্স রে করে, I mean যখন আমরা দাঁড়ায় থেকে এক্স রে করি তখন আমরা স্টেজিং করি। স্টেজ মিন এটাকে ভাগ করি যে ক্ষয়ের মাত্রাটা কত। এটাকে চার ধরনের ভাগে ভাগ করা হয়। সবচেয়ে কম যে মানে ক্ষয়ের মাত্রা সেটা এক, আর সবচেয়ে বেশি ক্ষয়ের মাত্রাকে চার ভাগে মানে চার নাম্বার দেওয়া হয়। এখন এই এক নাম্বার থেকে চার নাম্বার রোগী কিন্তু গ্র্যাজুয়ালি ক্ষয় হতেই থাকে। প্রশ্ন হচ্ছে তাই তাহলে ডাক্তারের কাছে গিয়ে লাভ কি? এটা তো ক্ষয় হবে, এটা তো ঠেকানো যাবে না। না, লাভ আছে। লাভটা হচ্ছে যখন স্টেজ ওয়ান থেকে রোগীরা স্টেজ ফোর, অর্থাৎ যখন ক্ষয়ের মাত্রা এক থেকে ক্ষয়ের মাত্রা চারে যাচ্ছে, এটা কিন্তু মানে ধীরে ধীরে যাবে। আমাদের টার্গেট থাকে যখন একটা রোগী স্টেজ ওয়ান অথবা স্টেজ টু ক্ষয়ের মাত্রা নিয়ে আমাদের কাছে আসে, এই ক্ষয়ের মাত্রাটা যে গতিতে ক্ষয় হচ্ছে আমরা বিভিন্ন ওষুধ এবং বিভিন্ন জীবনযাত্রার পরিবর্তন করে এই ক্ষয়ের যে হারে ক্ষয় হচ্ছে মাত্রাটাকে একটু ধীর গতি করে দিই। খুব সিম্পলভাবে যদি আমি ব্যাখ্যা করি, ধরেন একটা রোগী ষাট বছর বয়স, তার হাঁটুতে আমি দেখলাম ক্ষয়ের মাত্রা দুই ধাপ ধাকে ধাপে আছে। ওষুধ না খেলে এই ক্ষয়ের মাত্রাটা হয়তো পাঁচ বছরের মধ্যে তিন অথবা চার নাম্বার ধাপে চলে যাবে এবং চার নাম্বার ধাপে গেলে কিন্তু রুগী হাঁটতে পারবে না। সেক্ষেত্রে রুগীকে টোটাল নি রিপ্লেসমেন্ট অর্থাৎ পুরা জয়েন্ট পরিবর্তন অপারেশন করতে হয়, যেটা এক্সপেন্সিভ, যেটা খরচ সাপেক্ষ। আমাদের টার্গেট থাকে এই দুই বা এক নাম্বার ক্ষয়ের মাত্রাতে যে চার নাম্বার মাত্রায় বা পাঁচ নাম্বার চার নাম্বার মাত্রায় চলে যাচ্ছে চার বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে, এই বয়স বছরটাকে আমি বিশ বছর করে দিতে চাই। হ্যাঁ, আমি সবসময় যে পারবো তা কিন্তু না, কিন্তু চেষ্টা করতে পারি। সেক্ষেত্রে ধরেন একটা বয়স যখন সিক্সটি ফাইভ বা পঁয়ষট্টি বছর বয়সে টোটাল নি রিপ্লেসমেন্টে যেতে চাচ্ছে, তাকে আমি ওষুধের মাধ্যমে, জীবনযাত্রার বিভিন্ন পরিবর্তনের মাধ্যমে এই পঁয়ষট্টি বছরটাকে আমি নিয়ে গেলাম আশি বছরে, that's mean আরও বিশ বছর বাড়ায় দিলাম। আশি বছর কিন্তু আসলে আমাদের দেশের গড় আয়ু তো আশি নয়, তার থেকে একটু কম। আশি বছরে কিন্তু আসলে এরকম অপারেশন অনেক সময় না করলেও চলে। তাহলে দেখেন যে এই হাঁটুর ব্যথা নিয়ে যদি অবহেলা করেন, ডাক্তারের কাছে না যান, তাহলে কিন্তু অপর মানে আলটিমেটলি ক্ষতি আপনাদেরই হচ্ছে। আমরা গেলে কিছু ওষুধ, কিছু জীবনযাত্রা পরিবর্তন করলেই কিন্তু আপনারা এই ক্ষয়ের মাত্রাটাকে কিন্তু আলটিমেটলি অনেকটা ধীর গতি করে দিতে পারেন। এখন অনেক ধরনের মেডিসিন আমাদের এই হাঁটুর ক্ষয় রোধের জন্য এসছে। বর্তমানে আপনারা দেখবেন যে পিআরপি থেরাপি, বা এটা পত্রিকাতে আপনারা পাবেন, প্লাটলেট রিচ প্লাজমা থেরাপি নামে একটা থেরাপি দেওয়া হচ্ছে দেশে এবং দেশের বাইরে। সবসময় যে পিআরপি সব ক্ষয়ের ক্ষেত্রে উপকারী তা কিন্তু না। পিআরপিটা একটু এক্সপেন্সিভ এবং এখানে আসলে আমাদের দেহের থেকে আমরা একটু রক্ত নিই, আমাদের রক্ত নিই, রক্তটাকে আমরা প্রসেসিং করি, প্রসেসিং করে ওই রক্ত থেকে একটা জলীয় অংশ বের করি, যেখানে ওই জলীয় অংশটা আমরা রোগীর হাঁটুতে প্রতিস্থাপন করি। প্রতিস্থাপন করলে হয় কি, যে হাঁটুটা যে ক্ষয় হয়ে যাচ্ছে ওই রক্তের মাধ্যমে জলীয় অংশে কিছু ফ্যাক্টর বা গ্রোথ ফ্যাক্টর কিংবা কিছু অংশ থাকে যেগুলো আমাদের হাঁটুতে গিয়ে ওই অংশ ক্ষয় হওয়া অংশটাকে নতুনভাবে তৈরি করে। এটা বর্তমানে একটা বাংলাদেশে চলছে, অনেক জায়গায় পিআরপি থেরাপি দেওয়া হচ্ছে। তবে পিআরপিটা আসলে কাজ করে প্রধানত হাঁটুর ক্ষয়ের এক এবং দুই নাম্বার স্টেজে, কারণ এই সময় হাঁটুর ক্ষয়ের মাত্রাটা অনেক কম থাকে। তৃতীয় এবং চতুর্থ নাম্বার স্টেজে গিয়ে পিআরপি আসলে খুব বেশি কাজ করে না, সেখানে হয়তো একটা বড় অঙ্কের টাকাই শুধু নষ্ট হয়। তাই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনাদের যদি হাঁটুর ব্যথা থাকে, আপনারা অবহেলা করবেন না। আপনারা নির্দিষ্ট কোনো ডক্টরকে দেখাবেন, বিশেষ করে অর্থোপেডিক ডাক্তারকে দেখাবেন। সে আপনার হাঁটুর ক্ষয়ের মাত্রাটা নির্ণয় করে আপনাকে উপযুক্ত চিকিৎসা দিলে আপনি দেখবেন ধীরে ধীরে অনেকটা ভালো মানে লাইফ লিড করতে পারবেন এবং হয়তো ভবিষ্যতে অনেক বড় ধরনের অপারেশন থেকেও নিজেকে বিরত রাখতে পারবেন। তাই আশা করি আপনারা আমার এই কথাগুলো শুনবেন এবং সতর্ক হবেন এবং সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করে সুন্দর জীবনযাপন পালন করবেন।